Hello, good morning. আশা করি তোমরা সবাই ভালো আছো, আর আমি বেশ মোটামুটি আছি। তো এখন বেরিয়ে গেছি, রাস্তায় যাচ্ছি বাজারে। আর রোজকার মতো ব্লগটা ঘরের ভেতর থেকে স্টার্ট করছি না, আজকে করছি রাস্তার থেকে। তো চলো, আর এই যে এখন যাচ্ছি একটু বাস স্ট্যান্ডের দিকে। তো এই যে এটা বাস স্ট্যান্ড যাওয়ার রাস্তা, নিশ্চয়ই তোমরা চিনতে পারছো। তো চলো এগোনো যাক বাস স্ট্যান্ডের দিকে। আর এদিকে দেখছো জঙ্গলে পুরো ভর্তি হয়ে গেছে, মানে এত ঘাস হয়েছে, এত ঘাস হয়েছে যে চারদিকটা মনে হচ্ছে পুরো জঙ্গল। আর এই রাস্তাটা মনে হচ্ছে জঙ্গলের ভিতর দিয়ে একটা রাস্তা, কিন্তু দেখতে খুব সুন্দর লাগছে। কিন্তু আর এখানে দেখছো আকাশটা পুরো মেঘলা, রোদ টোদ নেই, কিন্তু গরম ভীষণই বেশি, সেই একটা ভ্যাপসা টাইপের গরম। তো চলো আমি আমার গন্তব্যের দিকে এগাই, আর তা তোমরা ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো, স্কিপ করো না। আর ভিডিওটা ভালো লাগলে একটা শেষে লাইক করে দেবে, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে দাঁড়াবে আমার। তো চলো, আর এখানে দেখো রাস্তায় যেতে যেতে এক দল হাঁসের সাথে দেখা। আর সকালবেলায় এই গ্রাম্য পরিবেশটা কত সুন্দর লাগছে, তাই না বলো? আর এখানে দেখো কিছু ফুল আমি ক্যামেরাবন্দি করতে পেরেছি। এগুলো কিন্তু কি ফুল আমি জানি না। রাস্তার ধারে নাম না জানা এক গাদা ফুল ফুটে রয়েছে, সেটাই তোমাদেরকে দেখালাম ক্যামেরাবন্দি করে। আর এই যে এই রাস্তাটা তোমরা চিনতে পারছো, কারণ আমি যেদিনই যাই সেদিন এই দিকেই যাই। এই যে এখন আমি চলে এসেছি বাজারে, আর রাস্তার ধারে ধারে দেখতে পাচ্ছ দোকানগুলোতে সব বসেছে তাজা তাজা সবজি নিয়ে। আর এই যে এটা হচ্ছে বাস স্ট্যান্ড আমাদের এখানকার। আর এখানে দেখো শাক সবজি চারিদিক দিয়ে, যেদিকেই সকালবেলা যেদিকেই চোখ যাবে না সেদিকেই শাক সবজি তাজা তাজা সব দেখতে পাবে, কারণ এইখানে কৃষকরা সবজি তাজা সবজি নিয়ে আসেন। আর এই রাস্তাটা নতুন হয়েছে, এরকম এতটা চওড়া ছিল না। তো চলো আমি গন্তব্যের দিকে এগোই, আমার কাজগুলো সারি।
তো যেমনটা দেখলে আমি বাজার বেরিয়েছিলাম, তারপর আবার এই যে বাড়ি চলে এসেছি। আর বাজারে এত তো বেশি ভিডিও ক্লিপ নেওয়া সম্ভব হয় না, কারণ এমনি যা গরম আর তার উপরে হাতগুলো জোড়া, তো সেই জন্য আর ভিডিও ক্লিপ বেশি নিতে পারিনি। এই যেটুকু নিয়েছি সেটুকু তো তোমরা দেখলেই। আর এই যে আমার পুচু বসে আছে, তো আমি ব্রেকফাস্ট করব, এখনও ব্রেকফাস্ট করিনি, তো ব্রেকফাস্ট না করেই বাজার গেছিলাম একবার। তো চলো ব্রেকফাস্ট ফ্রেকফাস্ট করে নিই, তারপরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে, ব্লগটা কন্টিনিউ করব অবশ্যই। তো তোমরা সঙ্গে থাকো। বাহ, তো আমার ব্রেকফাস্ট হয়ে গেছে অনেকক্ষণ, আর এখন এসে একটুখানি বাগানে দাঁড়িয়ে আছি। তো মেঘ মেঘ করেছে দেখছি, বাগানে একটু মেঘ মেঘ করেছে দেখছি। দাঁড়াও তোমাদেরকে দেখাই বাগানটা একটুখানি। এই যে বোঝা যাচ্ছে কি মেঘ মেঘ করেছে? হুম, বোঝা যাচ্ছে না। যাই হোক, দেখতে তো পাচ্ছ অন্তত রোদ নেই। আর ওই যে দেখো, এই কি বলবো, বাগানের মধ্যে না এই গরু টরু, গরু ছাগলের এত উৎপাত। এই যে দেখতে পাচ্ছ গরুগুলো, ওই যে ওই দেখো, ওই দেখো, ওই দেখো গরুগুলো দেখতে পাচ্ছ, ভীষণ উৎপাত গরুর। ওই যে আমাদের এখানটা পুরো পুরো জায়গাটা হচ্ছে ফাঁকা। তো চলো, আর এই যে সেই ফুলগুলো দেখিয়েছিলাম, সেই কুড়ি কুঁড়ি দেখিয়েছিলাম, আর দেখো ফুল ফুটেছে। তো চলো আমি চটপট ঘরে ঢুকি আর ছেলেকে চান করাবো। তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আমি ভিডিও কন্টিনিউ করতে থাকবো।
তো আমি তখন ব্রেকফাস্ট করে তারপর আর তোমাদের সাথে আমার কথা বলা হয়নি। তারপরে রান্না বান্না করলাম, হুম, আর সেটা তো দেখানো হয়নি, কারণ হচ্ছে ছেলে বহুত উৎপাত করে, তারপরে মা ছেলেকে ধরেছিল, ক্যামেরা করা খুব মুশকিল, কি বলবো। আর আজকে একটু তাড়াও ছিল রান্না করার, তাই জন্য ক্যামেরা ধরা হয়নি রান্না করার সময়, ক্লিপ নেওয়া হয়নি। তো এখন ছেলেকে লাঞ্চ করানো হয়ে গেছে, আর আমি লাঞ্চ করতে বসেছি। আর তোমাদেরকে দেখাই আমার লাঞ্চ মেনুতে আজকে কী কী রয়েছে। তো আমার লাঞ্চ মেনুতে আজকে রয়েছে দেখো, এখানে হচ্ছে সাদা ভাত, আর এটা হচ্ছে আলু সিদ্ধ, এই যে পেঁয়াজ দিয়ে মাখা, পেঁয়াজ দিয়ে জিরে দিয়ে। আর এটা হচ্ছে ডাল, এটা হচ্ছে ডাল, মুসুর ডাল পাতলা করে পেঁয়াজ দিয়ে। আর এটা হচ্ছে মাছ ভাজা। তো এই হচ্ছে আমার আজকে লাঞ্চ মেনু। তো চলো আমি চটপট লাঞ্চ করে নিই, আর তোমরা যারা এখনও লাঞ্চ করোনি তারা চটপট করে লাঞ্চ করে নাও।
তো লাঞ্চ টাঞ্চ করার পরে আর তোমাদের সাথে কথা বলা হয়নি, কারণ হচ্ছে ছেলেটাকে ঘুম পাড়লাম, তারপরে আমি ঘুমোলাম, একটুখানি ঘুমিয়ে গেছিলাম। তো তারপরে উঠেছি অনেকক্ষণ আগে। উঠে ছেলে রোজকার মতো টিফিন করলো, তারপরে এই যে খেলা করছে ও এখন, এই যে খেলা করছে। জিবার করছো কেন বাবা?
তো খেলা করছে। আর ও এরকম এই যে আজকে যেমন এই বসে বসে খেলা করছে, হ্যাঁ ওকে এই যে এই জিনিসগুলো দেওয়া হয়েছে, দাঁড়া দেখাই তোমাদেরকে। এই যে এই জিনিসগুলোকে দেওয়া হয়েছে, এই যে এই থালা, তারপরে এই যে এইগুলো, এই যে এইগুলো সব দেওয়া হয়ে নিয়েছে, এইগুলো এইগুলো সব নিয়ে ও খেলছে এখন বসে বসে। এই যে আমার পাপা, এই তো গো ওলে বাবালে হাসি যে। তো এইসব নিয়ে খেলা করছে এখন বসে বসে। তো আর আমিও ওর কাছে এখানে বসে আছি। তো এইভাবেই আমাদের সন্ধ্যেটা কাটছে। আর এখন ওই সাড়ে আটটা মতো বেজে গেছে, তো বাকি সন্ধ্যেটা এরকমভাবেই কাটবে। তো এখন আর ভিডিওটা বড় করছি না। আর তোমরা প্লিজ সাপোর্ট করো। আর আর একটা কথা, আমার সাবস্ক্রাইবার মানে আজকে দেখছি একটা কমে গেছে। কে সাবস্ক্রাইব মানে আনসাবস্ক্রাইব করে দিলে আমাকে কি জানি, যাই হোক ছেড়ে দাও। সেটা সাবস্ক্রাইব করবে কি করবে না সেটা তোমাদের মন মর্জি। অবশ্যই ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবে, ভালো না লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবে না, সেটা কথা নয়। তবুও বলছি সাবস্ক্রাইব করে আবার আনসাবস্ক্রাইব করে দিলে এটা একটা অড লাগছে বিষয়টা। হুম, মনটা খারাপ হয়ে গেল আমার দেখে। তো ঠিক আছে, তো ভিডিওটা আর বড় করছি না। তো এখন ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, নিজেদের খেয়াল রেখো। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, কমেন্ট করো, সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন প্রেস করে সেখান থেকে অল করে দিও, তাহলে ভিডিওর সমস্ত নোটিফিকেশান তোমরা সবার আগে পেয়ে যাবে। তো তোমরা বেশি বেশি করে ভিডিওয় ভালোবাসা দাও, আর আমি তোমাদেরকে এরকম রেগুলার ভিডিও শেয়ার করতে থাকবো অবশ্যই। আর তোমরা একটু ভিডিও দেখলে, বেশি বেশি করে দেখলে, ভালোবাসা দিলে কী হবে বাবা, হুম, আমারও কাজটা করতে উৎসাহী উৎসাহ লাগবে। তো আর কিছু এইটুকুনি বলার আছে তোমাদেরকে, আর তো কিছু বলার নেই। আমি আমার সবটাই তোমাদের হাতে, আমার হাতে তো কিছুই নেই। এইটুকুনি আমার যেটুকুনি করার আমি অবশ্যই করছি, আর আমি আমার হান্ড্রেড পারসেন্টটা দিয়ে করার চেষ্টা করছি, আর বাকিটা তো তোমাদের হাতে। তোমরা যদি চাও আমি এগিয়ে যাব, না হলে এগোতে পারবো না। আর তোমাদেরকে তোমার কিছু বলার নেই। তো চলো, তবুও একটা কথা বলবো, সঙ্গে থেকো তোমরা। তো চলো, আবার দেখা হবে নেক্সট একটা ভিডিওতে। আজকের মতো টাটা।